বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন চলাকালীন পুলিশের গুলিতে গত ৪ আগস্ট আহত ১৬ নম্বর ওয়ার্ড যুবদলের সদস্য নয়ন মিয়া ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শনিবার নয়াপল্টনে তার জানাজা শেষে যুবদলের পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন করেন যুবদলের কেন্দ্রীয় কমিটি। এ সময় সংক্ষিপ্ত বক্তব্যে যুবদল সভাপতি abdul munayem munna বলেন, যে স্বপ্ন নিয়ে নয়ন মিয়াসহ আমাদের অসংখ্য সহযোদ্ধা জীবন দিয়েছেন, হাজার হাজার নেতাকর্মী আহত হয়েছেন, তাদের সেই স্বপ্নের বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠায় আমরা কাজ করে যাব। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে সকল শহীদদের স্বপ্নের বাংলাদেশ গঠনে কাজ করবে জাতীয়তাবাদী যুবদল। এ সময় তিনি শহীদ নয়ন মিয়ার আত্মার মাগফিরাত কামনা করেন এবং তার পরিবারের সদস্যদের পাশে থাকার অঙ্গীকার করেন। জানা যায়, যুবদলের সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন, সিনিয়র যুগ্ম সম্পাদক রেজাউল করিম পল, যুগ্ম সম্পাদক বিল্লাল হোসেন তারেক, সাংগঠনিক সম্পাদক কামরুজ্জামান জুয়েল, ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের আহ্বায়ক খন্দকার এনামুল সহ যুবদলের সাবেক কেন্দ্রীয় নেতৃবৃন্দ অংশগ্রহণ করেন।